আমার জীবনের চাহিদা কম, আমার জীবনের চাহিদা একদম কম, একেবারে কম। তো এই চাহিদার কমের ব্যাপারটা আমার হাজব্যান্ড, আমার শ্বশুরবাড়ির সবাই কিন্তু আমাকে বিষয়গুলো খুব গর্বের সাথে বলে যে তোমার আসলে চাহিদা অনেক কম, যেটা আসলে আর পাঁচটা মেয়ের মধ্যে নাই, তোমার মধ্যে আসলে দেখা যায়। তো ওই জন্য হয়তো তারা আমাকে অনেক বেশি ভালোবাসে। আর চাহিদা কমের যে ব্যাপারটা সেটা আমি তোমাদের সাথে যদি বলি তোমরা তাহলে বুঝতে পারবা যে চাহিদা আসলে চাহিদা কম বলতে আমার শাশুড়ি মা আমার শাশুড়ি মা কী বোঝাচ্ছে বা আমার হাজব্যান্ডের লোকজন কী বোঝাচ্ছে। দেখো, একটা মানুষ সংসার করে তার কিন্তু অনেক ধরনের চাহিদা থাকে, খাট, পালং, এসি, ডিসি, বহুত কিছু, মানে একটার পর একটা জিনিস তাদের লাগেই, একটার পর একটা জিনিস তাদের লাগেই। কারণ সংসার করতে গেলে এগুলো জরুরি, এটা আমি জানি। সংসার করতে গেলে সবারই আসলে সব কিছু লাগে, যতটুকু মানুষের প্রয়োজন অতটুকু মানুষ আসলে মানে নেওয়ার চেষ্টা করে, কারণ প্রয়োজনীয় জিনিস তো সবারই দরকার, তাই না? প্রয়োজনীয় জিনিস ছাড়া তো কোনো কিছু আসলে পসিবল না। যার যার লাইফে যা যা প্রয়োজনীয় জিনিস সব কিছু আমাদেরকে নিতে হয়, জীবনে বাঁচতে হলে দরকার। সংসার জীবনে তো আরও বেশি দরকার, কারণ সংসার জীবনে বেবি, হাজব্যান্ড, শ্বশুরবাড়ির লোকজন সবাইকে নিয়ে চলতে গেলে অনেক কিছু দরকার। তো আমার জীবনে চাহিদা কম বলতে আমি এমন একটা মানুষ, আমি তো আগেও হয়তো বলছিলাম কিনা আপনাদের কাছে, আমার আসলে লাইফে কোনো খরচ নেই। আমি পাকিস্তানে আসার পরে আমি এখন অবধি দুই বছর বেশি হয়ে গেছে একটা মেকআপ এখনও কিনি নাই। আমার হাজব্যান্ডের থেকে এখনও একটা মেকআপ আমি কিনি নাই। এটা আমার শাশুড়ি মা বলে যে মানুষকে দেখি ঈদের সময় হইলে, বিয়ের সময় হইলে, এটা ওইটা হইলে এক গাদা করে মেকআপ কেনে, ফেসিয়াল করে। কিন্তু দেখেন, আমি যদি একটা ফেসিয়াল করতাম আপনাদের সাথে ভিডিও আমি দিতাম ডেফিনেটলি, কারণ আমি দিব না কেন, এটা তো একটা শো অফের একটা ব্যাপার, আমি দেবো না কেন? কিন্তু আমি কখনো করিনি। আমি নিজের কোনো কিছু করতেই পার্লারে আমি যাই না, কোনো কিছু না, আমার দরকার পড়ে না। তাই আমি সবসময় ঘরে। আর আমি নিজের চেহারার প্রতি অত বেশি কেয়ার করি না ওরমভাবে। তাহলে তো আমি পার্লারে যাইতাম, ফেসিয়াল করতাম, এটা করতাম, ওটা করতাম, কোনো কিছুই না। আমার নিজের চাহিদা অনেক কম, আমি সামান্য মানে চাহিদা চলতে পছন্দ করি। আমি বাংলাদেশ থেকে যে টুকরা টুকরা মেকআপ আনছিলাম, তাও পাঁচ সাত বছর আগে আমার কেনা, খারাপ হয়ে গেছে না তাও জানি না, সেইগুলো আমি যখন বাইরে যাই হালকা পাতলা একটু মুখে লাগাই নাই। একটু ফাউন্ডেশন আছে আমার, একটা মাস্কারা, মাস্কারা তাও শেষ হয়ে গেছে, খারাপ হয়ে গেছে, একটা একটু ফাউন্ডেশন আছে, একটু শ্যাডো বক্স আছে, এই আমার ওই মেকআপের আইটেম টাইটেম এত কিছু নাই। বা আমি আগে কিনতাম, আমি যখন ছোটো ছিলাম আমার মা আমাকে প্রচুর মেকআপ কিনে দিত। আমার মা মারা যাওয়ার পর থেকে আমি আসলে ওই মেকআপ টেকআপ আর কিনি না, খুব কষ্ট লাগে তখন থেকে। তখন থেকে এই মেকআপ টেকআপ কেনা সব কিছু বাদ দিয়ে দিয়েছি, আর কিচ্ছু কিনি না মায়ের কষ্টে, কারণ মা নেই তো কেউ নাই। তো এগুলো এখন আমি আর কিনে কী করব, আর কেন মার কষ্টটা মনের মধ্যে থেকেই যায়, তাই আমি কিনি না। তবে আমার শাশুড়ি মা আমাকে নতুন নতুন ড্রেস কিনে দেয়, ঈদ আসলে উনি আমাকে মেহেদি কিনে দেয়, আমি এটা মিথ্যা বলবো না, আমার হাতে মেহেদি পরিয়ে দেয় আমার ননদরা। আমার পরিবারের লোকজন আমাকে ভালোবাসে, শাশুড়ি ননদ সবাই আমাকে ভালোবাসে। তো ওদের ভালোবাসা আমি পুরো পরিপূর্ণ বলতে গেলে। ওরা আমাকে ভীষণভাবে কেয়ার করে, পরিবারের লোকজন ভীষণভাবে কেয়ার করে। বাট ওই আমার হাজব্যান্ড আমাকে একটাই কথা বলে যে আসলে মানে মেয়েদের কত চাহিদা থাকে, কত কিছু থাকে, এটা ওইটা। আমি এখানে আসার পরে আমার হাজব্যান্ডকে আমি ওরমভাবে ঘুরতে যাওয়ার জন্য প্রেশারও করি না, কারণ আমি জানি ওর কাছে ওরকম টাকা নাই। তারপরে বাংলাদেশে যাওয়ার জন্য প্রেশারও করি না, দুটো বছর বেশি হয়ে গেছে এখনও যাইনি। তারপরে ওকে বলি না যে দেশে যাওয়া লাগবে চলো যাই না। আমি আসলে অনেক কিছু বুঝি, মানে আমি জীবনে আসলে ফিউচার নিয়ে অনেক বেশি ভাবি। আমি সামনের জীবনের থেকে ফিউচার নিয়ে ভাবতে বেশি পছন্দ করি। তো ওই জন্য আমি ফিউচার নিয়ে খুব বেশি ভাবি। আমার লাইফের সবসময় ভাবনাটার মধ্যে ফিউচারটা থাকে যে ফিউচারে আমি কী করবো, আমি ফিউচারে চলতে পারবো কিনা, ফিউচারে আমি কীভাবে খাবো। তো আমি সবসময় ফিউচার নিয়ে ভাবি। আমি এই লাইফটা নিয়ে ভাবি না, আমি ফিউচার নিয়ে ভাবি। তারপর আমার বেবিদের কী হবে। অনেক মানুষ আছে, আমি কিন্তু আমি টাকা খরচ করি, আমি বেশ খরচ করি টাকা, কিন্তু এই কসমেটিক মেকআপ সামগ্রীর পিছনে না। আমি নিজের খাওয়াতে, নিজের ড্রেস আপ কিনি, আমি প্রচুর ড্রেস কিনি, আমি ড্রেস আপে খরচ করি, জুতায় খরচ করি, কিন্তু এই মেকআপ আইটেম আমি কিনি না। তারপরে ধরেন কি বলে, একটা জিনিস কিনলাম ঘরের, কোনো ফুলদানি কিনলাম, কোনো ফুল কিনে আনলাম, বা কোনো মোবাইলের কোনো জিনিস কিনলাম, মোবাইলের ব্যাক কভার টভার, এগুলো আমি খুব পছন্দ করি, এগুলো কিনি। যা আমার আসলে দরকারি জিনিস আর যা আমার খুব বেশি প্রয়োজন পড়ে সেগুলোই আমি নেই। প্রয়োজনের প্রয়োজনের বাইরে অতিরিক্ত কোনো কিছু ভালো না, করিও না। হুম। তো ও যখন আমাকে বাইরে নিয়ে যায় বিভিন্ন শপিং মলে টলে, কান্নায় তো আরও ও বিভিন্ন যখন শপিং মলে টলে গিয়ে বিভিন্ন জিনিস আমাকে কিনে দেয়, কিনতে বলে, তখন আমি কিনি। তখন ও আমাকে বলে যে তুমি শুধু এগুলোই কেন। আর আমি অনেক কালারের ওড়না কিনতে পছন্দ করি, বিভিন্ন কালারফুল ওড়না দেখে আমি কিনি, কারণ কালারফুল ওড়না আমার ভালো লাগে, কারণ বিভিন্ন ড্রেসের সাথে পরা যায় এক কালারের, তো এগুলো আমি কিনি। তো আমার কেনাকাটা জিনিসের মধ্যে এগুলোই থাকে, এগুলো থাকে। খাওয়া দাওয়ার জিনিস তো কিনেই থাকি মানুষ, খাওয়া দাওয়া আমি খাওয়া দাওয়া খুব একটা করি না, যার কারণে আমার শরীর স্বাস্থ্য এরকম। আমি খাওয়া দাওয়ার ব্যাপারে খুব নর্মাল এক কথায়। আমি আমি খাওয়া দাওয়াটা খুব কম করি, ঠিক আছে, খাওয়া দাওয়াটা কম করি। তারপর আমার বরের জিনিসপাতি কিনতে বেশি পছন্দ করি, যেমন ওর ড্রেস, ওর বেল্ট, ওর জুতা। মানে একটুখানি যখন টাকা টাকা জমে আমার কাছে, তখন আমি ওর জন্য কোনো কিছু কিনি, বা আমি টাকাগুলো জমায় রাখি অ্যানিভার্সারির জন্য, ওর বার্থডের জন্য, যে ওকে আমি দিব, ওর বার্থডেতে দিব, ওর অ্যানিভার্সারিতে দিব। তো এগুলো দেওয়ার চেষ্টা করি আমি সবসময়, মানে যেগুলো দরকারি সেগুলোই আসলে দেওয়ার চেষ্টা করি, এর বাইরে আসলে কিছু না, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। তো অনেকে আমাকে বলে যে এরকম এরকম বউ বা ভাগ্যের ব্যাপার, আমার হাজব্যান্ডও বলে, আমার শাশুড়ি মাও বলে। তো বাকি জানি না আমি কেমন, আপনারা জানাবেন। Thank you.